আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন 1.5 টনের গাড়ি ডেলিভারি দিচ্ছি, 12 ফিটের গাড়ি। এই গাড়িটা আমরা ফুল ক্যাশ টাকায় বিক্রি করলাম। আমাদের এই গাড়িটা নারায়ণগঞ্জ আপনার শোভন গ্রুপে গাড়িটা বিক্রি করলাম আর কি। আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই, আর দোয়া করবেন যাতে ওনাদের গাড়িটা ভালো থাকে আর আমরা ওনাদের সাথে যাতে থাকতে পারি। আসলে আমাদের সেটাকে চাবিটা বুঝাই দিই। তারপর সার্ভিস বুক আছে এটার মধ্যে। প্রথমটা 2000 কিলোমিটার, বাকিগুলো 5000, 50, 27,000-এ ছয়টা সার্ভিস আপনি ড্রাইভার একটু বলে দেবেন।
অবশ্যই।
Thank you. তুলে দিবেন বস পরে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো তুলছেন না, স্টিল ছবি তুলছেন না?
না না না।
তাহলে আমাদের দিয়ে দিন।
Thank you. আচ্ছা, যাদের 12 ফিটের গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের গাড়িটা ঘুরায় দেখে ওনারা অবশ্যই গাড়িটা কাভার ভ্যান করবে বিধায় চেসিস নিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
স্বাস্থ্য ভালো হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, অফিস গেছিলেন না? আমার কে দিকে একটু আগে যে গাড়ি বাইরে লোক নাই না রাখছে।